প্রথমবারের মতো ইসরায়েলি কয়েকজন সেনাকে জিম্মি করার দাবি জানালো হামাস। তারা বলতে চায়, জাবালিয়া সেনারা ধরাশয়ী হয়েছে কাশেম ব্রিগেডের কাছে। যদিও এই দাবি বাতাসে উড়িয়ে দিয়েছে ইসরায়েল। জানিয়েছে, এমন কোনো ঘটনাই ঘটেনি জাবালিয়া টানেলে। হামাসের ব্যাখ্যা হচ্ছে, টানেলের অভিযানে গিয়েছিল ইসরায়েলি সেনারা, সেখানেই চালানো হয় হামলা। কয়েকজন নিহত হয়েছে, জিম্মি করা হয়েছে বাকিদের।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
ইসরায়েলের স্থল ও বিমান অভিযান চলছে গাজার উত্তর, মধ্য ও দক্ষিণাঞ্চলে। প্রতিদিনই আসছে মৃত্যুর খবর। অত্যাধুনিক সমরাস্ত্রের মুখেও থেমে থাকছে না হামাস সদস্যরা। কয়েক সপ্তাহ ধরেই রাফা সহ বিভিন্ন স্থানে জোরদার হয়েছে স্বাধীনতাকামী যোদ্ধাদের প্রতিরোধ। শনিবার বেইত লাহিয়ায় ইসরায়েলি ট্যাঙ্কে হামলা চালায় কাশেম ব্রিগেড। যে মার্কাভা 4 ট্যাঙ্কের ব্যাপক খ্যাতি, সেটি নাকি তারা ধ্বংস করে দিয়েছে ইয়াসিন 105 রকেট ব্যবহার করে। একই দিন আরও বড় সাফল্য দাবি করে বসেছে হামাস, যেটিকে এ যাবৎ সবচেয়ে বড় সফলতা বলতে চায় কাশেম ব্রিগেড। ঘটনাটি উত্তর গাজায়। হামাসের সামরিক শাখার মুখপাত্রের দাবি, জাবালিয়া শরণার্থী শিবিরের কাছাকাছি একটি টানেলে অভিযানে এসেছিল ইসরায়েলি সেনারা। ফাঁদে ফেলে তাদের ঘিরে ধরে কাশেম ব্রিগেডের সদস্যরা। সংঘর্ষে হতাহতের শিকার হন ইহুদি সেনারা। পালানোর পথ না পেয়ে ধরা দিতে বাধ্য হয় সেনাদের পুরো দল।
فنفذوا عشرات العمليات ضد قواته على مدار أكثر من أسبوعين في جباليا ورفح وبيت حانون وفي كل محاور العدوان والتوغل.
গণহত্যা, টানা ধ্বংসযজ্ঞের পরও আমাদের যোদ্ধারা ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে লড়ে গেছে। গত 2 সপ্তাহে জাবালিয়া, রাফা ও বেইত হানুনে বেশ কয়েকটি বড় অভিযান চালিয়েছি। সবশেষ অভিযানটি বেশ জটিল ছিল।
وكان آخر هذه العمليات عملية مركبة نفذها مجاهدون عصر اليوم السبت شمال قطاع غزة،
শনিবার জাবালিয়ায় একটি টানেলে ফাঁদে পড়ে ইসরায়েলি সেনাদের একটি দল। আমাদের যোদ্ধারা সরাসরি গুলি ও বিস্ফোরক ছোঁড়ে তাদের দিকে। কয়েকজনের মৃত্যু হয়, বাকিদের আটক করে নিয়ে যাওয়া হয়।
حيث استدرج مجاهدون قوة صهيونية إلى أحد الأنفاق.
ঠিক কজন ইসরায়েলি সেনা আটক বা হতাহতের শিকার স্পষ্ট জানায়নি হামাস। যদিও কাশেম ব্রিগেডের দাবি শতভাগ উড়িয়ে দিয়েছে তেল আবিব। অন্য সময় চুপ করে থাকলেও এবার বিবৃতি দিয়েছে তারা। প্রতিরক্ষা বিভাগ আইডিএফ এর বিবৃতিতে বলা হয়, কোনো ঘটনাই ঘটেনি সেনা বন্দী হওয়ার। Dorothy Tasrin, Jamuna news.